মানুষকে ক্ষমা করে দেওয়া। অন্যায় করেছে ক্ষমা যখন করেছি, আর অন্যায় করেছে কিনা স্মরণে নাই, এটা মুত্তাকিদের স্বভাব, এটা মুত্তাকিদের স্বভাব। আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে এই স্বভাবটা কি পরিমাণ ছিল? হযরত ইকরামা নাম শুনেছেন, আবু জাহিলের ছেলে, নাম কি বললাম? ইকরামা। নাম কি? ইকরামা। বন্ধুরে, এই ইকরামা ফাতহে মক্কার পর, মক্কার বিজয় ঐতিহাসিক বিজয়ের পর ইকরামা আসছে কালিমা গ্রহণ করার জন্য। ও পয়গম্বর, আমাকে কালিমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা গ্রহণ করার জন্য আসছে ফাতহে মক্কার পর, মক্কার বিজয়ের পর। স্বাভাবিক কথা আসে যে কোন দলের বিজয়ের পর ওই দলে যদি যোগদান করার জন্য যায়, তাহলে এই মানুষগুলোর মতলব ভালো, এটা কি কেউ মানবে? কথা বলে না। এ পট পরিবর্তনের পরে যায় যদি কেউ নতুন দলে যোগদান করতে চায়, আবার সামনে নির্বাচনের পর যে দল ক্ষমতায় আসবে ওই দলে ওই দলে একটা দেখবেন সমাজের একটা শ্রেণী আছে, ওদের যোগদানের হিড়িক পড়ে যায়। কথা কয় না, যোগদানের হিড়িক পড়ে কি বলে না? বন্ধুরা, ইকরামার কাছে জিজ্ঞাসা, ও ইকরামা, কতদিন তোমার দরজায় দাওয়াত নিয়ে গেলাম গো, কোনদিন তো তুমি আমাদেরকে পাত্তা দাও নাই, কোনদিন তুমি আমাদেরকে তোমার দরজায় পাত্তা দাও নাই। কি দাওয়াত নিয়ে গিয়েছি কোনদিন একটু কান লাগিয়ে শোনার চেষ্টাও করো নাই। আজ কোন দাওয়াত নাই, বিনা দাওয়াতে যোগদান করার জন্য আসছো কেন? প্রশ্নটা বুঝলেন তো? বিনা দাওয়াতে যোগদান করার জন্য আসছো কেন? ইকরামা ডাক দিয়া বলে, ও রাসূলের সাহাবীরা শোনো, আল্লাহু আকবার, আমি কিন্তু আজ বিনা দাওয়াতে কালিমা গ্রহণ করতে আসি নাই, আমি বিনা দাওয়াতে কালিমা গ্রহণ করতে আসি নাই, আমি আসছি দাওয়াত পেয়ে, তবে সে দাওয়াতটা তোমরা কেউ দাও নাই। আল্লাহ সে দাওয়াতটা দিয়েছে আমাকে, আমার বিবেক এভাবে দাওয়াত দিয়েছে, কারণ আমি ইকরামা জানি গো, আল্লাহর পয়গম্বরের কোনো অন্যায় ছিল না, কোনো অপরাধ ছিল না। এই মুহাম্মদকে আমরাই তো আল আমিন উপাধি দিয়েছিলাম, আমরাই তো একমাত্র বিশ্বাসী উপাধি দিয়েছিলাম। ও রাসূলের সাহাবীরা শোনো, যেই মানুষটা কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, আল্লাহ ওই মানুষটাকে জন্মভূমি ছেড়ে হিজরত করতে বাধ্য করেছিলাম। আমার বন্ধুরা, হিজরতটা পয়গম্বরের জন্য এত কষ্টের, এত কষ্টের ছিল গো। হিজরতের পথে পয়গম্বর এক কদম সামনের দিকে পা বাড়ায়, আর কেমন যেন দুই কদম পেছনের দিকে পা সরে আসে।